আলোচনা সমালোচনা হচ্ছে তিনি বলেছিলেন কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবির। আচ্ছা এরপরে তিনি বলেছেন কোরআন হাদিসের অনুসরণ করতে তো এটাকে উনি অন্যায় করেছেন তো এটা নিয়ে অনেকে জ্বলে উঠেছেন এবং রেগে গেছেন সরাসরি ইসলামী শরিয়ার আলোকে দলিল ভিত্তিক আপনার কাছে জবাব চাই দলিল ভিত্তিক জবাব চেয়েছেন শুনেন আকাবির তারপরে পীর এই শব্দগুলো কিন্তু সরাসরি মানে আকাবির শব্দটা আরবি থেকে এসেছে কিন্তু পীর শব্দটা ফার্সি থেকে এসেছে এগুলো প্রচলিত একটি বিষয় এখন যিনি শিল্পী এই গানটি গিয়েছেন তিনি কি উদ্দেশ্যে গিয়েছেন এটা উনি ভালো বলতে পারবেন এবং যিনি লিখেছেন পীর সাহেব যারা হককানি যারা মানুষকে কোরআন হাদিসের জ্ঞান বিতরণ করেন তাদের ব্যাপারে কোনো ইস্কাল নাই অভিযোগ নাই অবশ্যই তারা আমাদের সমাজের রাহাবার এবং অনুসরণ যোগ্য যদি হক পন্থী কেউ হয়ে থাকে আবারও উল্লেখ আপনাদেরকে বলবেন দলিল কই আকাবিরের বিষয়টা আকাবির কারা যারা বড় তাই না যারা অতীতে গত হয়ে গেছেন যারা আমাদেরকে কোরআন শিখিয়েছেন হাদিস শিখিয়েছেন মানে পীর এবং আকাবির আমাদের তুল্য যারা কোরআন হাদিস আমাদেরকে শিখিয়েছেন যদি এমনটা হয় যে কোরানের কোনো ফর্মুলা বা কোনো থিম তারা বলেছেন এবং সেই থিমটা কোরআন অনুমোদন করে অবশ্যই আপনি তার কথা শুনবেন এটা আপনার জন্য জায়েজ এবং জায়েজ শুধু না বরঞ্চ কোরআনুল কারিমের মধ্যেও এটা আছে দেখেন দলিল নেন সুরাই নেসার উনষাট নম্বর আয়াত আল্লাহ তা কি বলছেন এ আই আল্লা দিন আ মানু আতি আল্লাহ ও ওয়া উল আমরি মিংকুম খেয়াল করেন আল্লাহকে আনুগত্য করো অনুসরণ করো আল্লাহ রসুলকে অনুসরণ অনুসরণ অনুকরণ করো আর উলিল আমরা যারা যারা সমাজের মধ্যে জ্ঞানী সম্প্রদায় যারা সমাজের মধ্যে শাসক শ্রেণীর সুশীল এদেরকে অনুসরণ করো মূল যে কথাটা সে কথাটা হচ্ছে উলিল আমর আসলে কারা আল্লাহ যে এখানে বললো যে আল্লাহকে অনুসরণ করো আল্লাহ রসুলকে অনুসরণ করো এবং যারা উলিল আম তাদেরকে অনুসরণ করো তাই না তার উলিল আমর কারা তো উলিল আমরাদের আম দ্বারা এক একজন এক একটা উদ্দেশ্য নিয়েছেন যেমন দেখেন সাহাবির তানুম আজমাইনদের মধ্যেও এই বিষয়টা নিয়ে কথা হয়েছে কেমন সর্বাধিক হাদিস গণনা করেছেন কে হজরত আবু তালান দিয়ত তিনি বলছেন কি উলিল দ্বারা এখানে উদ্দেশ্য হচ্ছে রাজাওয়াজশাহ শাসন কর্তা তারপরে মাইমুন বিন মেহরান মুকাতিল কালবী এই ধর এইরকম মানে মুফাসির যারা তারাও কিন্তু এই এটার উদ্দেশ্য নিয়েছেন কি যুদ্ধের সেনাপতি জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ উলিউল আমর দ্বারা উদ্দেশ্য নিয়েছেন যাদের হাতে শাসন করার দায়িত্ব থাকে মারা প্রশাসনিক লোকজনকে তিনি উলিউল আমর বলেছেন এরপর আসেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু মুজাহিদ আতা রাহিমাহুমুল্লাহ এই সমস্ত মুফাসসিরগণ বলেন উলিন আমর হলেন ওলামা এবং ফোকাহা যারা সমাজের আলেম এবং ফকি মহম্মদ সাল্লিহি আসাল্লামের সাহাবিগণ এমনটাই মনে করতেন ইকরামা বলেন উলিল আমর হলেন আবু বকর এবং ওমর তালান হুক ইবনে কাসির রহিমা উলিল আমরের তাফসিরে লিখেছেন শাসকগণ এবং ওলামা ও সকল শ্রেণীর আদেশদাতা উক্ত আয়াতের অন্তর্ভুক্ত তার মানে কি উলিল আমর দ্বারা উদ্দেশ্য হচ্ছে শাসনকর্তা রাজা বাদশাহ জ্ঞানী গুণী ইকরাম তো তার মানে কি উনাদের কথা অনুসারে ক্রানুল করিমের ওই যে উনষট নম্বর আয়াত ওখান থেকে কিন্তু আকাবির আসলাফ যারা যারা কোরআন এবং সুন্নাহের আলোকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন তাদের সেগুলো অনুসরণ করা যাবে কোনো সন্দেহ নেই সমস্যা যেই জায়গাটা সেটা হচ্ছে আমাদের প্রেজেন্টেশন এই ইসলামী সঙ্গীত যারা লেখে অনেক সময় কিন্তু এলোমেলো কাজ করে ফেলে বুঝছেন যেমন ইয়াসাইদির হামলানা তারপরে পরবর্তীতে এটা চেঞ্জ করা হয়েছিল তারপরে আবার ওই যে সুন্নি গান লেখে আমি ভয় জাহান নাম আমার কপালে লিখে দিও নূর নুর নাম এই যে গানগুলো লেখা হয় রাইটাররা কবিরা লিখেছে কিন্তু সে দুইটা আঙ্গুল দিয়ে কিন্তু এই গানটা যখন মিডিয়াতে যাচ্ছে সোশ্যাল মাধ্যমে চলে যাচ্ছে কোটি কোটি মানুষের কাছে কিন্তু এই মেসেজটা পৌঁছে যাচ্ছে তাহলে যিনি গান লিখবে লেখার আগে উচিত হচ্ছে একজন বিজ্ঞ আলেম দিয়ে গানটাকে যাচাই করা যেখানে শির্কের কোনো বিষয় আছে কিনা এখানে ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় আছে কিনা যিনি শিল্পী ভাই এই যে আকাবির এবং পীর নিয়ে কথা বলেছেন হয়তো বা তিনি বুঝাতে চেয়েছেন যে অনেকে আছে কোরআন হাদিস ছেড়ে শুধুমাত্র পীর পূজা করে শুধুমাত্র আকাবির পূজা করে তাদেরকে বুঝাতে চেয়েছেন তবে হ্যাঁ এখানে আপনাদের কাছে একটা বিষয় আমি ক্লিয়ার করে বলতে চাচ্ছি যদি আকাবিরকে আপনি অস্বীকার করেন তাহলে তো আপনার ওস্তাদকে অস্বীকার করা হলো যদি পীর সাহিবকে অস্বীকার করেন তাহলে তো আপনি আপনার ধর্মীয় মানে যিনি রাহবার তাকে অনুসরণ মানে ইয়া করা হলো অস্বীকার করা হলো তো এদেরকে যদি অস্বীকার করেন তাহলে আপনি ইসলাম সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট কিভাবে পাবেন আপনি বলবেন যে আমি কোরআন হাদিস পড়ে পাবো আপনি কোরআন হাদিস সবাই কি পড়তে পারেন আপনি তো বিশুদ্ধভাবে কোরআন পড়তে পারেন না ভাই সবাই তো আর সাধারণভাবে ইসলামী শরীরের সমস্ত জ্ঞানগুলো অর্জন করতে পারে না এই জন্য আকাবির এবং পীর সম্পর্কে আমাদের মানে মেন্টালিটিটা এভাবে আমরা সেট আপ করবো যে তারা আমাদের ওস্তাহ তুলল কোরআন এবং হাদিসের মধ্যে যা আছে তারা যদি নিট অ্যান্ড ক্লিন সেটা আমাদের সামনে তুলে ধরে তাহলে আমরা সেটা অনুসরণ করবো যদি এটার বিপক্ষে কোনো কথা বলে তাহলে আমরা তাদেরকে ছুঁড়ে ফেলব। আমরা তাদেরকে অনুসরণ অনুকরণ করবো না এটাই তো হওয়া উচিত কিন্তু সমস্যা যে জায়গাটায় আমি যদি কোনো পীরের মুরি ধরেছি ওই পীর যদি বলে গু খাও তাই খাবে এরকম অনেক লোক আছে এরকম অনেক লোক আছে মানে নাম বললে অনেকের নাম বলতে পারবো কোরআন হাদিসের ধারে কাছেও নাই নামাজ রোজার ধারে কাছেও নাই কিন্তু বড় খান কানিয়ে বসে আছে তো আসলে হয়তোবা গায়ক এটা বোঝাতে চেয়েছেন তবে আমাদের এই বিষয়গুলো নিয়ে খুব বেশি আলোচনা সমালোচনা না করে এই গানগুলো যখন লেখা হবে বা উপস্থাপন করা হবে একটু আলেমদের স্মরণাপন্ন হওয়া উচিত আল্লাহ আমাদেরকে বোঝাতেও ফিক দান করুন